আস- আসসালামু আলাইকুম। তো আমি যে কারণে আজকে ভিডিওটা করতেছি সেটা হলো মেসার্স সাইদার রহমান কৃষি সেবা, কুতুবপুর, নাগেরহাট, বদরগঞ্জ। এখানে হাড়ি ভাঙা আমের প্রচুর প্রচুর সমাগম ঘটছে, চাষাবাদ হচ্ছে।
চাষাবাদ আছে।
তো এখন আম পাড়তেছে, কিন্তু তারপরেও আমে বিষ দিচ্ছে আমে পোকা দমনের জন্য, যে- যেন আহ, আমে বৃষ্টিতে, ঘন বৃষ্টিতে আহ, পানি পড়ে এবং মাছি বিন দিয়ে ওই আমের গায়ে ছিদ্র করে।
ওবেরন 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 আছে। হুম, তিনশো বিশ।
ওই ছিদ্র করার কারণে আহ, আহ, পোকা হয়, তো মানুষ খেতে পারে না।
না না,
এই কারণে পোকাটাকে দমানোর জন্য রাজশাহীর যে আম চাষিরা আছে তারা খুবই বুদ্ধিমত্তা এবং আমের আহ, গুণগত মান বজায় রাখার জন্য তারা আহ, ব্যবস্থা নিয়ে আসে।
দশ দিন।
তো তারা দিচ্ছে ওই সবিক্রম দিচ্ছে আপনার, তার সাথে দিচ্ছে টিল এবং নয়ন পাউডার দিচ্ছে, অ্যান্ট্রাকল দিচ্ছে। তো আশা করি এখানে মেসার্স সাইদুর রহমান কৃষি সেবায় আনবে, আসবে, আপনাদেরকে সকল ধরনের আমের কালার বা আহ, আম যাতে সু- উম, সুন্দর আহ, দেখতে হয়, খেতে ভালো এবং পোকামুক্ত থাকে, সেই ব্যবস্থা আমরা নিচ্ছি। তো আশা করি আপনাদের মাঝে এই প্রচারণাটা যদি আপনারা সকলেই ইয়া করেন, আহ, প্রচারিত করেন শেয়ার বা লাইকের মাধ্যমে, তো আর অনেক চাষি, আম চাষি ভাইয়েরা উপকৃত হবে এবং আহ, পোকামুক্ত আম বাজারে থাকবে, এটাই আ- স্বাভাবিক। তো আশা করি এই বক্তব্য আজকে এখানে শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। কুতুবপুর নাগেরহাট মেসার্স সাইদুর রহমান কৃষি সেবার পক্ষ থেকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।